SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য সিলেবাস দিয়ে যে মক টেস্টগুলো আমাদের চলছে, আজকে তার এই দ্বিতীয় ক্লাস বলতে পারো। আর টোটাল যে আমাদের মক টেস্ট হয়েছে, full mock test, আজকে তার 29 নম্বর ক্লাস। তো চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। তোমরা যারা কমিউনিটি পোস্টে সিলেবাসটা দেখেছিলে তারা তো দেখেইছিলে, আর যারা দেখোনি তারা অবশ্যই এই মক টেস্টটি দেখার আগে কমিউনিটি পোস্টে গিয়ে সিলেবাসটা দেখে নাও, তারপর মক টেস্টে জয়েন করো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতাটির বাংলায় তর্জমা কে করেছেন? নবারুণ ভট্টাচার্য, মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, নবারুণ ভট্টাচার্য। প্রত্যেকটি প্রশ্ন বলার পর যে চারটি করে অপশন রয়েছে সেই চারটি অপশন আমি বলতে থাকবো, আর তারই মাঝে তোমরা সঠিক অ্যান্সারটি নির্ণয় করার চেষ্টা করবে। পরের 2 নম্বর প্রশ্ন দেখো, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিরূপে এলো? আগ্নেয়গিরির মতো, কন্যার মতো, আগ্নেয় পাহাড়ের মতো, আগুনের মতো। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, আগ্নেয় পাহাড়ের মতো। 3 নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে যুদ্ধের পর আরও কয়টি জিনিস পড়ে রইল? 4টি, 5টি, 6টি, 7টি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 5টি। যে প্রশ্নের মানে অর্থাৎ অর্থ বুঝতে পারবে না বা কোন গল্প বা কবিতা থেকে নেওয়া হয়েছে বুঝতে পারবে না, অবশ্যই সেই প্রশ্নের দাগ নম্বর দিয়ে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 4 নম্বর প্রশ্ন, হাপুর বয়স কত? 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 4 বছর। 5 নম্বর প্রশ্ন, পিতলের টোকেনটা ঠুকঠুক করে অন্যমনস্কভাবে ঠুকছে কাউন্টারের কাঠে, ও আমাকে চেনে। পিতলের টোকেন, টোকেন হবে, টোকেন নিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটির বয়স কত? 20 থেকে 21 বছর, 22 থেকে 23 বছর, 23 থেকে 24 বছর, 24 থেকে 25 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 23 থেকে 24 বছর। এই ধরনের প্রশ্ন হয়তো এক্সামে তোমাদের নাও দিতে পারে, কিন্তু আমি এখানে রেখেছি এই জন্যই যে প্রিপারেশন নিতে গেলে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা একদম নিজেদের নখদর্পণে রাখতে হবে। সে যেখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন করুক না কেন সেই প্রশ্নের অ্যান্সার যাতে তোমরা সঠিকভাবে দিতে পারো, এই কথা মাথায় রেখে এই ধরনের প্রশ্ন কিন্তু এখানে করা হয়েছে। 6 নম্বর প্রশ্ন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? মনোজ হবে, মনোজদের অদ্ভুত বাড়ি, মনোজদের অদ্ভুত বাড়ি মাথায় রাখবে, মানুষ হয়ে গেছে। ঘুন পোকা, গোসাই বাগানের ভূত, পাগলা সাহেবের কবর। এখানে যে উপন্যাসগুলির নাম লেখা রয়েছে প্রত্যেকটি উপন্যাসের রচয়িতাকে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি অপশন, ঘুন পোকা।
7 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কয়টি স্তবক রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুটি। 8 নম্বর প্রশ্ন, আলোবাবু পাখির ছানা কত আনা পয়সা দিয়ে কিনেছিলেন? 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 2 আনা। 9 নম্বর প্রশ্ন, বিনুর বয়স কত? 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 10 বছর। 10 নম্বর প্রশ্ন, বনপুর লেখা ময়ূর কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? মালঞ্চ, ভারতী, প্রবাসী, বঙ্গশ্রী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মালঞ্চ পত্রিকায়। 11 নম্বর প্রশ্ন, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত ড্যাশের মতো, এ আমার প্রার্থনীয় নয়, কবি বলছেন। শূন্যস্থান পূরণ করতে বলছে এখানে। হরিতকি, আমলকি, আংটি, বহেরা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, আমলকি। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। 12 নম্বর প্রশ্ন, the atoms of the infinite man এই রচনাটির রচয়িতাকে? Pablo Neruda, Shudraka, Kabir, Marquez. এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, পাবলো নেরুদা। 13 নম্বর প্রশ্ন, বিবির পাড়া কন্তারোলা এটি কার আত্মজীবনী? Pablo Neruda, Marquez, Shakespeare, Chekhov. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, মার্কেজ। 14 নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজের প্রথম উপন্যাসের নাম কি? 100 Years of Solitude, La Tercera Reciclación, La Hojarasca, Cien Años de Soledad. এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, লা ওহারাস্কা। 15 নম্বর প্রশ্ন, কবিরের কবিতাগুলি কি নামে পরিচিত? দোহা, দোহা দুটোই ঠিক, শুধুমাত্র বি ঠিক। অপশন অনুযায়ী তোমরা কিন্তু অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধুমাত্র বি ঠিক, অর্থাৎ দোহা। 15 নম্বর প্রশ্ন, কবিরের দোহাগুলি কোন ভাষায় রচিত? ব্রজ, ভোজপুরি, অবধি। সবগুলো ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলো ঠিক। 16 নম্বর প্রশ্ন, শূদ্রকের মৃচ্ছকটিক নাটকটিতে অঙ্ক সংখ্যা রয়েছে কয়টি? 5টি, 6টি, 9টি, 10টি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 10টি। 17 নম্বর প্রশ্ন, কথাসরিত সাগর অনুসারে শূদ্রক কোথাকার রাজা ছিলেন? বর্ধমানের রাজা ছিলেন, শোভাবতীর রাজা ছিলেন, বিদিশার রাজা ছিলেন, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শোভাবতীর রাজা ছিলেন। 18 নম্বর প্রশ্ন, রবীন্দ্র সরোবরে কত মাইলের সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল? 1 mile, 2 mile, 3 mile, 4 mile. এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, 1 মাইল।
19 নম্বর প্রশ্ন, হিয়া মিত্রের কস্টিউমের রং কি ছিল? কালো, লাল, হলুদ, সবুজ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, লাল। এখানে যে প্রশ্নগুলি নেওয়া রয়েছে প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি প্রশ্ন নেওয়া হয়েছে তোমাদের কমিউনিটি পোস্টে যে সিলেবাসটি দেওয়া ছিল আগে থেকে সেই সিলেবাস অনুযায়ী। 20 নম্বর প্রশ্ন, রবীন্দ্র সরোবরের সাঁতার প্রতিযোগিতার প্রতিযোগীর সংখ্যা ছিল কতজন? 20 জন, 22 জন, 25 জন, 30 জন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 25 জন। 21 নম্বর প্রশ্ন, কি দেখছেন ক্ষিতীশবাবু বাঙালিদের ক্রীড়াচর্চা? ক্ষিতীশকে এই কথাটি কে বলেছিল? অবিনাশবাবু, অরিন্দমবাবু, অনিমেষবাবু, অমূল্যবাবু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অমূল্যবাবু। 22 নম্বর প্রশ্ন, প্রফেসর shanku ও আশ্চর্য পুতুল এই গল্পটি সন্দেশ পত্রিকায় কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? দেখো, এই প্রশ্নের মধ্যেও কিন্তু একটা উত্তর লুকিয়ে রয়েছে কি সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয় প্রফেসর shanku ও আশ্চর্য পুতুল। এরকম প্রশ্ন দিতেই পারে যে প্রফেসর shanku আশ্চর্য পুতুল কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সন্দেশ পত্রিকা। আর এই প্রশ্নের মধ্য দিয়ে জানতে চেয়েছিল যে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটা কত বঙ্গাব্দে বা সালটা কি? ফাল্গুন 1370, ফাল্গুন 1371, চৈত্র 1372, বৈশাখ 1381। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ফাল্গুন 1371। সালটিও কিন্তু গুরুত্বপূর্ণ। 23 নম্বর প্রশ্ন, মর্স কোড টেলিগ্রাফের টরেটক্কার ভাষা হলো কুক্কু কুক্কু কুক্কু, টুং টাং টুং, টুং টুং টুং, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, টুং টুং টুং। 24 নম্বর প্রশ্ন, আমার আজকের এই সম্মানের জন্য সন্ডারসন হবে, স্পেলিংটা একটু দেখবে, সন্ডারসন অনেকখানি দায়ী। উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে মহাকাশের দূত গল্প থেকে, ব্যোমযাত্রীর ডায়েরি গল্প থেকে, ডক্টর শেরিংয়ের স্মরণ শক্তি থেকে, প্রফেসর shanku ও আশ্চর্য পুতুল থেকে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, প্রফেসর shanku ও আশ্চর্য পুতুল থেকে। 25 নম্বর প্রশ্ন, লিন্ডকুইস্টের সংগৃহীত প্রথম পুতুলের নাম কি? মারিও বাতিস্তা, বব লিমান, আরি ক্লেমো, জাপানি সাঁতারু হাকিমোতো। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মারিও বাতিস্তা। 26 নম্বর প্রশ্ন, রোহসেন কোন গ্রন্থের চরিত্র? মৃচ্ছকটিক, মালবিকাগ্নিমিত্রম, শ্রীমন্ত, কুমার সম্ভব। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মৃচ্ছকটিক। 27 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। সঠিক অ্যান্সার হবে এ অপশন, দুইবার। 28 নম্বর প্রশ্ন, বিদ্যাপতির কীর্তিলতা লেখা হয় বাংলা ভাষায়, মৈথিলি ভাষায়, অবহট্ট ভাষায়, ব্রজবুলি ভাষায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অবহট্ট ভাষায়।
29 নম্বর প্রশ্ন, 100 বছরের নিঃসঙ্গতা গ্রন্থটির লেখক হলেন Gabriel Garcia Marquez, Hughes, Sunil Gangopadhyay, Debesh Roy. এখানে সঠিক আনসার হবে A option, Gabriel Garcia Marquez. 30 নম্বর প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র? মৃচ্ছকটিক, কাদম্বরী, স্বপ্নবাসব দত্তম, মালবিকাগ্নি মিত্র। এখানে সঠিক আনসার হবে এ অপশন, মৃচ্ছকটিক। 31 নম্বর প্রশ্ন, রূপের পাথারে আখি ডুবিয়া রহিল পদটির রচয়িতা হলেন চণ্ডীদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, জ্ঞানদাস। 32 নম্বর প্রশ্ন, অল্প লোকই বেদের অর্থ বুঝিত, বাচ্য নির্ণয় করতে বলছে কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য ও কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে এ অপশন, কর্তৃবাচ্য। আজকে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী ব্যাকরণে রয়েছে কি সন্ধি ও বাচ্য। 33 নম্বর প্রশ্ন, বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে এ অপশন, কর্তৃবাচ্য। 34 নম্বর প্রশ্ন, কমলাকান্তের মনের কথা এই জন্মে আর বলা হইল না বাচ্যটি হল কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে বি অপশন, কর্মবাচ্য। 35 নম্বর প্রশ্ন, ডুগডুগির আওয়াজেই খটাখট খুলল জানবাবুদের ওই জানালাগুলো বাচ্চাটি হলো কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, কর্মকর্তৃবাচ্য। 36 নম্বর প্রশ্ন, বিদ্যাপতির পদগুলি মিথিলা থেকে প্রথম কে সংগ্রহ করেন? Khagendranath Mitra, Saradacharan Mitra, George Abraham Grierson, Noam Chomsky. এখানে সঠিক আনসার হবে C option, George Abraham Grierson. 37 নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতি কোন কাব্যে খেলন কবি বলেছেন নিজেকে? কীর্তি পতাকা, কীর্তিলতা, দুর্গাভক্তি তরঙ্গিনী, গঙ্গা বাক্যবলী। এখানে সঠিক আনসার হবে বি অপশন, কীর্তিলতা। 38 নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা উদ্ধৃতিটি মূল কোন গ্রন্থের অন্তর্গত? মন্ত্র, আষাঢ়ে, আলেখ্য, আর্যগাথা। সঠিক আনসার হবে ডি অপশন, আর্যগাথা। 39 নম্বর প্রশ্ন, আমার নাম ধরিয়া ডাকিতে কি মুখে ব্যথা হয় নাকি? বক্তার নাম কি? কঙ্কাবতী সাহেব, মিস্টার গামিস, ব্যাং সাহেব। সঠিক আনসার হবে সি অপশন, মিস্টার গামিস। 40 নম্বর প্রশ্ন, কাজলা দিদি কবিতায় কাজলা দিদি কই এই প্রশ্নটি খোকা তার মাকে কতবার করেছে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। এখানে সঠিক আনসার হবে সি অপশন, চারবার। 41 নম্বর প্রশ্ন, রতনের বয়স কত? 10 থেকে 11 বছর, 11 থেকে 12 বছর, 12 থেকে 13 বছর, 13 থেকে 14 বছর। এখানে সঠিক আনসার হবে সি অপশন, 12 থেকে 13 বছর।
41 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? হিতবাদী, সাধনা, বঙ্গশ্রী, ভারতী। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, হিতবাদী। 42 নম্বর প্রশ্ন, কৃপণ কবিতার দ্বিতীয় স্তবকের প্রথমে কোন শব্দটি রয়েছে? আমি, দেখি, আজি, মরি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আজি। 43 নম্বর প্রশ্ন, কে কারো সম্পদ হরণ করেনি? কাক, কোকিল, চন্দন, ভুজঙ্গ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, কাক। 44 নম্বর প্রশ্ন, শাড়ি আর সুখ পাখি অনেকেই রাখে, এই পাখি দুটি হলো কাকাতুয়া ও ময়না, ময়না ও টিয়া, কোকিল ও কাকাতুয়া, টিয়া ও কাকাতুয়া। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ময়না ও টিয়া। 45 নম্বর প্রশ্ন, শ্রী জয়রাম মুখোপাধ্যায় আসলে ছিল একজন উকিল, মোক্তার, জজ সাহেব, শুধুমাত্র বি ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধুমাত্র বি ঠিক। 46 নম্বর প্রশ্ন, আদরিণী মারা যাওয়ার পর জয়রাম মুখোপাধ্যায় আর কত মাস জীবিত ছিলেন? 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 2 মাস। 47 নম্বর প্রশ্ন, সন্দীপন পাঠশালা রচনাটির শুরুতেই 1946 সালের কত তারিখের কথা বলা রয়েছে? এক্ষেত্রে কিন্তু সালটির কথাও কিন্তু জানতে পারে প্রশ্নের মধ্য দিয়ে। 1 জানুয়ারি, 1 জুন, 1 জুলাই, 1 আগস্ট। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1 জানুয়ারি। 48 নম্বর প্রশ্ন, সীতারামের মাইনে কত ছিল? সীতারাম এক্ষেত্রে দন্তাস্বয় দীর্ঘই হবে। 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 20 টাকা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 15 টাকা। 49 নম্বর প্রশ্ন, সন্দীপন পাঠশালা রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গশ্রী, পরিচয়, যুগবাণী, কৃষক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কৃষক পত্রিকায়। 50 নম্বর প্রশ্ন, চোদ্দার্ঘ কোন শ্রেণীর সন্ধিবদ্ধ পদ? সংস্কৃত স্বরসন্ধি, বাংলা স্বরসন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, বাংলা ব্যঞ্জন সন্ধি। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, সংস্কৃত স্বরসন্ধি। 51 নম্বর প্রশ্ন, খুদ পিপাসা শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। এখানে চারটি অপশন একটু দেখে নেবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, খুদ যুক্ত পিপাসা, যুক্তক্ষয় রস্যু দয়ে হসন্ত হবে, খুদ যুক্ত পিপাসা মিলে হয়েছে খুদ পিপাসা। 52 নম্বর প্রশ্ন, উচ্ছ্বাস সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। এখানেও চারটি অপশন দেখবে, উদ যুক্ত শ্বাস, উথ যুক্ত শ্বাস, রসু খণ্ডত্ব উথ যুক্ত শ্বাস, আর একটা ধয়ে রয়েছে শ্বাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, উদ, উদ উপসর্গ, উদ যুক্ত শ্বাস মিলে হয়েছে উচ্ছ্বাস, উ দয়ে হসন্ত উদ। 53 নম্বর প্রশ্ন, বিসর্গ সন্ধি কত রকমের হয়? এক রকম, দু রকম, তিন রকম, চার রকম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দু রকমের। সেই দু রকমের বিসর্গ সন্ধিগুলি কি কি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 54 নম্বর প্রশ্ন, ডাকঘর শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। এখানেও চারটি অপশন রয়েছে, একটু দেখো।
দেখার পর দেখো এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, ডাক যুক্ত ঘর মিলে হয়েছে ডাকঘর, মানে এখানে গটা বিচ্ছেদের সময় হয়েছে ক, ডাক যুক্ত ঘর মিলে হয়েছে ডাকঘর। 55 নম্বর প্রশ্ন, বিদ্যাপতিকে কবি সার্বভৌম কে বলেছেন? শঙ্করী প্রসাদ বসু, দীনেশচন্দ্র সেন, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, শঙ্করী প্রসাদ বসু। 56 নম্বর প্রশ্ন, কবি জ্ঞানদাসের জন্ম হয় আনুমানিক কত খ্রিস্টাব্দে? 1523, 1530, 1532, 1540। এখানে আনুমানিক কথাটি বলা রয়েছে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1530। 57 নম্বর প্রশ্ন, পদকল্পতরুতে জ্ঞানদাসের ভণিতাযুক্ত যে 186টি পদ পাওয়া যায়, সেই পদগুলির মধ্যে বাংলা ভাষায় রচিত কয়টি পদ রয়েছে? এখানে দেখো এই প্রশ্নটির মধ্যেও কিন্তু একটি উত্তর রয়েছে, যে এই প্রশ্ন এরকম আসতে পারে যে পদকল্পতরুতে জ্ঞানদাসের ভণিতাযুক্ত মোট কতগুলি পদ রয়েছে, সেক্ষেত্রে অ্যান্সার হবে 186টি, সেটা তো রয়েছে। আর এই প্রশ্নে জানতে চেয়েছে যে 186টি পদের মধ্যে কতগুলি পদ বাংলায় রচিত? 105টি, 80টি, 81টি, 91টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 81টি। 58 নম্বর প্রশ্ন, খেতুরি মহোৎসবে উপস্থিত ছিলেন কোন কবি? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দদাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, জ্ঞানদাস। 59 নম্বর প্রশ্ন, সঙ্গীত মাধব নাটকটির রচয়িতাকে? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বিদ্যাপতি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, গোবিন্দ দাস। 60 নম্বর প্রশ্ন, ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, চণ্ডীদাসের এই পদটি কোন পর্যায়ের পদ? পূর্বরাগ, অনুরাগ, অভিসার, আক্ষেপানুরাগ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাস শেষে আরও একটা কথা বলি, তোমাদের মধ্যে অনেকেই এই মক টেস্টগুলির পিডিএফ চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে তুমি জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট তোমাদের জমা দিতে হবে। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের মক টেস্টই নেওয়া হোক না কেন প্রত্যেকটি মক টেস্টেরই পিডিএফ তোমরা পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।